আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই উচ্ছেদ করে শেষ করি ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় বসবো সিজদা তিলাওয়াতে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় বসবো সিজদা তিলাওয়াতে। আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন, বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন। আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন, বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন।